পৌরসভার উদ্যোগে শহরকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে দিনের পাশাপাশি রাতেও শুরু হলো জঞ্জাল সাফাই অভিযান। পৌরসভার এহেন উদ্যোগে খুশি শহরবাসী, কেননা এতদিন সকাল থেকে দুপুর পর্যন্ত জঞ্জাল সাফাই হতো। দুপুরের পর জঞ্জাল পড়ে থাকলেও তা পরের দিন সকালের জন্য অপেক্ষা করতে হতো শহরবাসীকে। এবার থেকে তা আর হবে না, এমনই জানালেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা। তিনি জানান, নবদ্বীপ শহরের 24টি ওয়ার্ডের দিনের পাশাপাশি রাতেও জঞ্জাল সাফাই করবেন সাফাই কর্মীরা। এই অভিযান লাগাতার চলবে বলে জানান তিনি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিনিয়তই শহর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য নির্দেশ দেন। সেটা একটা ওনার প্রায়োরিটি আমরা দিয়ে থাকি। আর সর্বোপরি আমরাও লক্ষ্য করেছি যে মানে রাত্রিবেলায় আবর্জনাটা কালেকশন করতে পারলে মানে সবচেয়ে বেশি শহরকে সুন্দর রাখা যাবে। আশা করি শহরের সকলের সহযোগিতা থাকলে প্রতি রাত্রেই সেটাকে আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।
এটা কি গোটা শহরেই নাকি মূলত কমার্শিয়াল এরিয়ায়?
না, গোটা শহর।
এই অভিযানটা চলবে এখন?
চলবে, চলবে। এটার পিছনে আরও কারণ আছে যে যেখানে তেখানে আবর্জনা ফেলে রাখে সেগুলির মধ্যে এখন তো ব্যাকটেরিয়া রোগ প্রচুর, এখন এই সমস্ত রোগের প্রাদুর্ভাব গোটা এলাকায়, সেটাকেও মানে চেক দেওয়া যেতে পারে এই প্রচেষ্টার মাধ্যমে।